কাউকে বলতে পারে না। এগুলো আশা করে প্রত্যেকটি বাবা মা আশা করে যখন আমার বয়স হবে এদিন সবার আসবে, ছেলে মেয়েরা অন্তত শেষ বয়সে একটু আমার খবর রাখো। বাবা মা খাবার কাঙাল নয় গো, কিন্তু শেষের দিনে আহা ছেলে মেয়েরা যখন বাবা মায়ের কাছ থেকে দূরে সরে যায়, আর বাঁচার ইচ্ছাই তাদের থাকে না। যশোদা একশো বছর ধরে পুত্র শোকে কেঁদে কেঁদে অপরাজিতা শেকড়ের মতো হয়ে গেছে। বৃন্দাবন থেকে দ্বারকা একটা কাপড়ে এসেছে, কত জায়গায় ছিঁড়ে গেছে, দেখে মনে হবে ভিখারিনী কাঙালিনী। দাঁড়িয়ে আটকে দিল, যেতে দেবো না। মা যশোদা ভগবানের মা হয়ে দাঁড়িদের পায়ে ধরে নয়ন জলে বুক ভাসিয়ে বলছে, শোন রে দাঁড়ি তোদের পায়ে ধরি, দ্বার ছেড়ে দে দাঁড়ি, আমি কাঙালিনী নই ভিখারিনী নই, যেতে দে রে দাঁড়ি
শোনে রে দাঁড়িয়ে তোদের পায়ে ধরে, আমায় দাঁড়ি ছেড়ে দে দাঁড়ি, আমি কাঙালি নই ভিখারি নই, আমায় যেতে দে রে দাঁড়ে।
দাঁড়ি রে যেতে দে, দাঁড়ি রে যেতে দে।
ও দাঁড়ি রে যেতে দে, দাঁড়ি রে যেতে দে রে।
যেই না জোর করে প্রবেশ করতে গেল, দাঁড়িয়ে দিয়ে দিল ধাক্কা, শুরু করলো বেত্রাঘাত। জানে না যে মহারাজা যজ্ঞ করছে তার মা এসেছে গো। যজ্ঞকুণ্ডের ভেতর থেকে কৃষ্ণ দাদা বলাইকে বলছে, দাদা আর আমার যজ্ঞ করা হলো না, দাদা আর আমার যজ্ঞ করা হলো না, দরজায় মা কাঁদছে। কৃষ্ণ ছুটে গেল, দাদি আর মারিস না, আর মারিস না। শেষ লগ্নে একটা সত্য ঘটনা বলে যায়, কীর্তন করতে গিয়ে আমার অভিজ্ঞতা। লখনৌর নাম শুনেছেন বাবা? লখনৌর নাম শুনেছ? লখনৌ বলে একটা জায়গা আছে, একেবারে সত্য ঘটনা বাবা। বাবা মা কষ্ট করে দুটো ছেলেকে ভালো করে লেখাপড়া করিয়েছে, দু ভাই বিদেশে চাকরি করে। এ কোনো রসিকতা নাই বাবা, কীর্তন করতে গিয়ে জেনেছি। দু ভাই বড় বড় চাকরি পেয়ে গেছে। ও মা, মা কতদিন ধরে মা শরীর খারাপ হয়েছে, রুগী হয়ে গেছে, এই আজ যাই কাল যাই, মা কত ফোন করে আর করে বলেও দুটো ছেলে আসতে পারেনি কাজের চাপে। বলেছে, মা তোমরাই তো উচ্চশিক্ষা দিয়েছো, বিদেশে চাকরি পেয়েছে, আমি কি করে যাব? মায়েরা মন দিয়ে শোনো, ও মা এমন যেন তোমাদের না হয়। ছেলের অপেক্ষা করতে করতে মাটা মরে গেছে। বাবা খবর দিল, ওরে খোকা, তোদের নাম করতে করতে তোদের মাটা চলে এলো, চলে গেল, জীবিত অবস্থায় দেখতে পেলি না, আস্তে আস্তে জীবিত অবস্থায় দেখতে পেলি না, অন্তত মৃত অবস্থায় সৎকারটা করতে আয়। মাকে রাখা আছে ফ্রিজের মধ্যে বরফ দিয়ে, যাতে ছেলেরা এসে পড়ে সৎকার করে। দুদিন পরে ফ্লাইটে ছোট ছেলে, বাবা বসে আছে, বলছে হ্যাঁ রে ছোটকা তুই এলি, বরটা কই? বলছে বাবা দাদার বড় চাপ, এক জায়গাতে কাজ করি তো। তা দাদা বলল, মা যখন মারা গেছে তুই সৎকারটা করে দিয়ে আয়, আর যখন বাবা মারা যাবে তখন না হয় আমি যাব। বাবা বলল ঠিক আছে। বাবা প্রবেশ করলো ভেতরে, দরজাটা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর একটা গুলির আওয়াজ এলো। যখন সবাই দরজাটা ভেঙে খুললো, দেখছো।